এই ফোনটিতে কিন্তু Oppo use করেছে আপনার 15 megapixel AI dual camera. Camera বাম্পারটা খুবই চমৎকার, একটা প্রিমিয়াম আউটলুক আপনাকে প্রোভাইড করবে এবং একটা পশ একটা ফিল দিবে আপনাকে। এটা আগের যে কোনো গ্লাসের তুলনায় এটা 200 গুণ শক্তিশালী। এই ফোনটিতে কিন্তু Oppo আপনাকে দিচ্ছে 48 মান্থের ফ্লুয়েন্সলি গ্যারান্টি। এটাতে ইউজ করা হয়েছে আপনার 45 ওয়াটের সুপারভোক চার্জারটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Oppo মোবাইলের শোরুমে। Oppo তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে, Oppo A60। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে Oppo A60 বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহন ভাইদের পর আবারও চলে আসলাম আপনার শপে। তো নতুন কি ডিভাইস চলে আসে শাহন ভাই?
নতুন এর মাঝখানে অনেকগুলো ডিভাইসই আসছে, তো একবারে লেটেস্ট যেটা এই সপ্তাহে রিলিজ হয়েছে সেটা হচ্ছে কি Oppo A16। So Oppo নতুন করে আবার একটা ডিভাইস, মানে Oppo মানেই হচ্ছে নতুন ইনোভেশন, হচ্ছে গিয়ে নতুন ফিচার্স। সো চলুন আমরা এই ফোনের আপগ্রেডেশনগুলো আমরা জানাবো আপনাকে।
আপনার শপের অ্যাড্রেসটা যদি পুনরায় আমার নতুন ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার লালবাগ চৌরাস্তা, 34/35 Malek Heritage, Dhakeshwari Road, Dhaka, Mir Gadgets. আমাদের শপের নামটা হচ্ছে মির গ্যাজেটস, আর আমাদের বিল্ডিংটা হচ্ছে চিলক্সের বিল্ডিং। সো লালবাগ চৌরাস্তা এসে আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। Oppo অনেকদিন পর একটা ফোন রিলিজ করেছে, সেটা হচ্ছে Oppo A16। So first of all Oppo এই ফোনটিতে হচ্ছে গিয়ে স্পেশালি যেটা অর্জন করেছে সেই জিনিসটা হচ্ছে গিয়ে যে ফোনের বিল্ড কোয়ালিটি। ইদানিং দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের একটাই প্রবলেম হয় যে স্ক্রিন ব্রোকেন হয়ে যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমাদের বাসায় বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের ভুলের কারণেও হচ্ছে কি আমরা রাফ অ্যান্ড টাফ ইউজ করার ক্ষেত্রে আমাদের অনেক সময় হাত থেকে ফোন ড্রপ করে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে এখন ডিসপ্লেগুলো কিন্তু মানে হাই রেজুলেশন এবং বেটার কোয়ালিটি করাতে কিন্তু ডিসপ্লের প্রাইসগুলো কিন্তু অনেক হাই। সো অনেকেই কিন্তু আমরা এখন ডিসপ্লেটা কিন্তু মানে ভেঙে যাওয়ার পর কিন্তু আমাদের মানে ডিসপ্লেটা চেঞ্জ করতে খুবই মানে একটু প্যারাদায়ক হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে আপনার প্রাইসটা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে ওই Oppo কিন্তু আপনাকে সেই দিক বিবেচনা করে এই ফোনটার বিল্ড কোয়ালিটি হ্যাঁ অনেক হেভি করেছে এবং এটাকে তারা বলতেছে যে এটা হচ্ছে কি তাদের মিলিটারি গ্লাস। হ্যাঁ, এটা হচ্ছে তাদের মিলিটারি গ্লাস, যেটা হচ্ছে কি আপনার 200 প্লাস বার হচ্ছে কি আপনার ড্রপ টেস্ট করা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এটা আগের যে কোনো গ্লাসের তুলনায় এটা 200 গুণ শক্তিশালী এবং এই ফোনটা হচ্ছে গিয়ে আপনাকে ওয়াটার রেসিস্ট্যান্ট তো আছেই, তার সাথে আগে ওপ্পো হচ্ছে গিয়ে এর আগের ভার্সনগুলোতে 38 মান্থের একটা ফ্লুয়েন্সলি গ্যারান্টি দিত, বাট এই ফোনটিতে কিন্তু ওপ্পো আপনাকে দিচ্ছে 48 মান্থের ফ্লুয়েন্সলি গ্যারান্টি। তার মানে এই ফোনটা আপনি টানা 4 বছর ইউজ করবেন, কিন্তু এই ফোনটার আপনার মানে পারফরমেন্স এবং আপনার হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি কোয়ালিটি বলেন, আপনার ডিসপ্লে কোয়ালিটি বলেন, এগুলো আপনার ডাউনফল হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু হেভি মানে গরম এবং সূর্যের আলো অনেক বেশি পড়ে যাচ্ছে এবং আমরা যেখানেই যাচ্ছি না কেন আলোর ব্যবহারটা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে নর্মাল ডিসপ্লেগুলোতে অনেক সময় দেখা যায় যে অটো ব্রাইটনেস দেওয়া থাকলে সূর্যের আলোতে গেলে দেখা যায় না বা দেখতে অসুবিধা হয়। সেই দিকটা বিবেচনা করে ওপ্পো কিন্তু এই ফোনটিতে পাঞ্চল ডিসপ্লের পাশাপাশি ফুল এইচডি রেজুলেশন এবং 19 হার্টজ রিফ্রেশ রেটের সাথে আপনি কিন্তু এই ফোনটিতে 950 নিটস ব্রাইটনেসটা আপনি পেয়ে যাচ্ছেন, 950। তার মানে আপনার এই ফোনটি সুপার অ্যামোলেড না, বাট আপনাকে এটা অ্যামোলেডের মতো ব্রাইটনেস আপনাকে এটাতে প্রোভাইড করবে এই ফোনটি। এবং এইটাতে যে ডিসপ্লেটা ইউজ করছে, মানে আপনি এক কথায় অসাধারণ একটা আইপিএস ডিসপ্লে, যেটাতে আপনি ব্রাইটনেস বলেন, কালার রেজুলেশন বলেন, সব কিছু আপনি খুবই চমৎকার পেয়ে যাবেন। আর এই ফোনটিতে আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে গিয়ে এইটাতে ইউজ করা হয়েছে আপনার 45 ওয়াটের সুপারভোক চার্জারটা, যে ফোনটি কিনা মাত্র 30 মিনিটস চার্জ দিবেন আপনি 60+ আপনার এটাতে ফোন চার্জ হয়ে যাবে। সো খুবই চমৎকার এই ফোনটি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এইটার যে ভলিউম, আপনি আগের যে কোনো ফোনে ভলিউম পেতেন হচ্ছে গিয়ে 200%, বাট এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার 300% ভলিউম। সো এখন আমরা অনেক বেশি ক্রাউডের মধ্যে যখন থাকি তখন কিন্তু আমাদের কথা শুনতে বা যে কোনো একটা ভিডিও কন্টেন্ট করতে কিন্তু আমাদের অসুবিধা হয়, বাট আশা করি আপনার এই ফোনটিতে এই সমস্যাটা আর হবে না। এর পাশাপাশি এই ফোনটা কিন্তু খুবই স্লিম করা হয়েছে, হ্যাঁ, 7.68 mm হচ্ছে এটা থিকনেস, ঠিক আছে? তো খুবই স্লিম, এই যে দেখেন, এবং খুবই লাইট ওয়েট। এবং প্রত্যেকটা ওপ্পোর কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু তারা হ্যান্ডফিলের দিকে খুবই নজর দেয় এবং তারা কিন্তু খেয়াল রাখে যে একটা কাস্টমার অনেক লং টাইম আপনার যখন ফোনটা হাতে থাকে তখন কিন্তু একটা ওয়েটের একটা ব্যাপার থাকে এবং আপনার কমফোর্টেবল একটা ব্যাপার থাকে। তো এই ফোনটা কিন্তু আপনার 100% আপনি কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন। আর যেহেতু আপনার ডিসপ্লেটা দেওয়া হয়েছে আপনাকে লং, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে একটু ভিডিও এক্সপেরিয়েন্সটা কিন্তু খুবই চমৎকার পাবেন। এর পাশাপাশি এটাতে কিন্তু আপনি দেখেন এটার ওয়েট রাখা হয়েছে মাত্র আপনার 186 গ্রাম, মাত্র 186 গ্রাম এটার ওয়েট। সো খুবই চমৎকার কিন্তু এই ওয়েট ডিস্ট্রিবিউশনটা করেছে। এর পাশাপাশি হচ্ছে কি এটাতে র্যাম যদি আপনি দেখেন, আপনাকে 8 GB DDR5 RAM দিচ্ছে এবং এর সাথে কিন্তু আপনি 256 জিবি রোমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই চমৎকার। এই ফার্স্ট হচ্ছে ওপ্পো এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে 256 জিবি স্টোরেজ প্রোভাইড করতেছে। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু আপনি ডিসপ্লে সাইজটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 6.67 inch. So full HD plus screen to body ratio 89.9% এবং এটা রেজলিউশন হচ্ছে গিয়ে আপনার 1604 into 720। So colour transparency হচ্ছে 83%, NTSC supported এবং হচ্ছে গিয়ে রিফ্রেশ রেট 19 হার্টজ। তো টাচ স্যাম্পলিং রেট 120 হার্টজ, মানে টাচ রেসপন্সটা আপনি আদার আগের থেকে তুলনায় আরো বেশি পাবেন। খুবই স্মুথ একটা টাচ রেসপন্স পাবেন। যারা এই গেম খেলেন বা মাল্টিটাস্কিং কাজ করেন তাদের জন্য খুবই চমৎকার হবে। এবং এটাতে চার্জিং ওয়াট যে আগেই বললাম যে 45 ওয়াটের সুপারভুক চার্জার এবং এটাতে কিন্তু হাই ভোল্টেজ সুপারভুক সলিউশন দেওয়া আছে। আপনার কখনো যদি আপনার ভোল্টেজ যদি আরো বেড়ে যায় কমে যায়, আপনার সেটের ব্যাটারি বা আপনার সেটে কোনো সমস্যা হবে না। এর পাশাপাশি হচ্ছে 5000 mAh এর ব্যাটারি এবং অপারেটিং সিস্টেমের কথা যদি বলি, এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 আপনি পেয়ে যাচ্ছেন। সো খুবই চমৎকার নিউ একটা অপারেটিং সিস্টেম আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। অপারেটিং সিস্টেম আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং চমৎকার ডিজাইন করা হয়েছে। দেখেন আপনার ক্যামেরা বাম্পারটা খুবই চমৎকার, একটা প্রিমিয়াম আউটলুক আপনাকে প্রোভাইড করবে এবং একটা পশ একটা ফিল দিবে আপনাকে। এর পাশাপাশি হচ্ছে গিয়ে এখানে আপনার ভলিউম আপনার টাইপ 3 mm জ্যাক দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে চার্জিং পোর্ট এবং আপনি স্পিকার এবং সাইডে আপনার ভলিউম রকার এবং হচ্ছে গিয়ে পাওয়ার বাটন এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টটাও আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আমরা যদি ওপ্পোর ক্যামেরা সেকশনে আসি, এই ফোনটিতে কিন্তু ওপ্পো ইউজ করেছে আপনার 15 মেগাপিক্সেল AI dual camera, ঠিক আছে, ইনোভেটিভ AI camera. So চমৎকার এই ক্যামেরাটি দিয়ে কিন্তু আপনি যে কোনো লো লাইটে খুব ভালো ছবি তুলতে পারবেন, কারণ 1.7 এটার অ্যাপাচার ইউজ করা হয়েছে এবং হচ্ছে গিয়ে লাইটিনিং সিস্টেম HDR প্লাসটা ইউজ করা আছে। আপনার পিছনে যদি কখনো আলো থাকে, যে কোনো ধরনের সূর্যের রশ্মি পড়েন, আপনার ফেস এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ক্লিয়ার রাখবে, ঠিক আছে, একবারে ক্লিয়ার রাখবে। সো এই দিক থেকে বিবেচনা করে কিন্তু আপনি একটা বেস্ট কোয়ালিটির কিন্তু আপনি পেয়ে যাবেন একটা ক্যামেরা। তো আপনারা যদি এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু চমৎকার একটি অফারও পেয়ে যাচ্ছেন। আপনার ওপ্পো কিন্তু এখন কেয়ার পলিসি ইউজ মানে দিচ্ছে কাস্টমারদেরকে। সো এই ফোনটি যদি আপনি নেন, সেই ক্ষেত্রে আপনি 1299 টাকা এক বছরের জন্য কিন্তু আপনি স্ক্রিনের গ্যারান্টিটা নিতে পারবেন এক্সট্রা একটা। এর পাশাপাশি আপনি ওয়ারেন্টি সার্ভিসও বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। সো আপনার এই ফোনটি যদি ব্রোকেনও হয়ে যায়, পানি পড়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার ওয়ারেন্টির আওতায় ভুক্ত করে নিতে পারবেন, ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। এর পাশাপাশি 1 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টিটা তো লাইফ টাইম থাকছেই। এর পাশাপাশি এই ফোনটির বক্সিতে কিন্তু আপনি এটার সাথে একটা কভার, এটার সাথে হচ্ছে গিয়ে একটা চার্জার এবং চার্জার কেবল, এর পাশাপাশি সিম এজেক্টর পিনটাও আপনি কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এবং এই ফোনটি যদি আমাদের এখান থেকে পারচেস করেন, ক্ষেত্রে মির গ্যাজেটস থেকে যদি আপনি পারচেস করেন, 1 বছরের জন্য আপনার জন্য গ্লাস প্রোটেক্টরটা কিন্তু ফ্রি থাকছে এবং এটার সাথে কোনো হেডফোন দেওয়া হয় না। বাট যারা আমাদের থেকে এই মাস অবধি এই ফোনটি পারচেস করবে তাদের জন্য স্পেশাল আমাদের পক্ষ থেকে থাকবে একটি ব্লুটুথ হেডফোন গিফট থাকবে, যারা এখন আমাদের এখান থেকে পারচেস করবেন। তো আপনারা অনলাইনে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, অ্যাড্রেসটা এসে আপনি সরাসরি এসেও এক্সপেরিয়েন্স করতে পারেন। তাছাড়া আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা ফোনে কথা বলে অর্ডার করতে পারবেন। এবং যারা আপনারা ইয়ে নিতে চাবেন না, যারা আপনারা ব্লুটুথ হেডফোনটা নিতে চাবেন দরকার নাই বা নিতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থাও আছে। সো ওভারঅল সব দিক থেকে আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু আমরা আপনার কাস্টমারদেরকে সুবিধা অনুযায়ী কিন্তু আমরা সার্ভিসটা প্রোভাইড করে থাকি। সো আপনারা যত সম্ভব আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা এই ফোনগুলো অফিসিয়াল ফোন, 100% অফিসিয়াল ফোন আপনারা আমাদের এখান থেকে বিশ্বস্ততার সাথে আপনারা পারচেস করতে পারেন। এবং এছাড়া আমাদের কাছে অথেন্টিক সব ধরনের অ্যাক্সেসরিজ প্রোভাইড করি আমরা ওপ্পোর। সো যাদের অ্যাক্সেসরিজ প্রয়োজন, যাদের যে কোনো সার্ভিস প্রয়োজন, ডিসপ্লে প্রয়োজন, এবং আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে আপনি ফোন এক্সচেঞ্জের সুবিধাটাও আছে। আপনারা যদি হাতে কোনো পুরনো ফোন ইউজ করে থাকেন, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, আপনারা আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এক্সচেঞ্জ করে আপনি আপনার পছন্দ মতো নিউ মডেল ফোন আপনারা নিতে পারবেন।
তো শাওন ভাই, এটার প্রাইস কেমন এই ফোনটার?
জি, তো চমৎকার এই ডিভাইসটির প্রাইস কিন্তু খুবই মানে হাতের নাগালে রাখা হয়েছে, মানে খুব বেশি না। কারণ হচ্ছে ওপ্পোর যে কোয়ালিটি এবং ওপ্পো যে আপনার সার্ভিস প্রোভাইড করতেছে আপনাকে, সেই ক্ষেত্রে 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি একটি কমপ্লিট একটি ফোনের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল রাখা হয়েছে। সো এই প্রাইসটি করা হয়েছে মাত্র 24,999 টাকায়। তো চমৎকার এই ডিভাইসটি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করেছি। যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে সেটা আপনারা আমাদের থেকে ফোনে আপনারা যদি কোনো কোয়ারি থাকে আপনি জিজ্ঞেস করলে উত্তরটা পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনাদের জন্য মানে অফার তো থাকবেই, তাছাড়া আমি আপনাকে বলে দিয়েছি যে আপনারা বেস্ট একটা সার্ভিস প্রোভাইড আপনারা পাবেন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে। সো আমি আর কথা বাড়াবো না। আমি মীর ইয়াসিন আরফাত আলী, মির গ্যাজেটস আমাদের গ্যাজেট পার্টনার, আপনাদের বিশ্বস্ত গ্যাজেট পার্টনার। সো আমি আজকে বিদায় নিচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।